প্রথম কুয়াশা পড়লো, এত কুয়াশার চাদরে চারিদিকে ঢেকে গেছে, কিছুই চোখে দেখা যায় না। প্রচণ্ড কুয়াশা, গাড়িগুলো চলছে হেডলাইট জ্বালিয়ে। আমি এই মুহূর্তে আছি ঢাকা আরিচা মহাসড়কে। তো সাধারণত এই দিনগুলোতে আমি শুক্রবারের দিন সকালবেলায় আসি, কুয়াশাচ্ছন্ন পরিবেশ এতদিন পাইনি খুব একটা। দেখেন এই যে গাড়িগুলো চলতেছে সমস্ত হেডলাইট জ্বালিয়ে দিয়ে, ফগ লাইট জ্বালিয়ে দিয়ে। তো আজকে মনে হচ্ছে শীতের প্রকোপ যদিও অত বেশি না থাকলেও শীত কিন্তু আছে, তার সাথে হচ্ছে নতুন মাত্রা যোগ করেছে কুয়াশা। শীতের যে আবহমান পরিবেশ, যে সৌন্দর্য, সেটা হলো এই কুয়াশায়। আজকে প্রচণ্ড কুয়াশা। জন সব কর্মব্যস্ত মানুষ সকালবেলায় অফিসে বেরিয়ে গেছে। আমি রাস্তা পার হওয়ার চিন্তা করছি সচেতনভাবে, আসলে রিস্ক আছে। চলে আসছি অফিসের কাছে, অনেক কুয়াশা।